হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের চলে আসলাম Tech Media থেকে ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ঈদ স্পেশাল অফার দিব, কোরবানির কাটাকাটি অফার যেটাকে বলে, বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে দিব ফ্রিল্যান্সিং ল্যাপটপ, যেটা দিয়ে আপনারা অনায়াসে যে কোনো ধরনের কাজ করতে পারবেন একদম স্মুথলি। অর্থাৎ এই ল্যাপটপ ল্যাপটপ নিয়ে আপনারা কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করতে পারেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। এবং কি এই ধরনের আরও অনেক ল্যাপটপ, যেমন এক্স ওয়ান কার্বন সিরিজটা পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I ফাইভের এক্স ওয়ান কার্বন। এছাড়া জি সিক্সের ল্যাপটপ পেয়ে যাবেন শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া তিনশো ষাট degree laptop plus eleven generation ল্যাপটপগুলো পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে এক্স ওয়ান ইয়োগা। অর্থাৎ আজকের ল্যাপটপ, আজকে ভিডিও থাকবে হচ্ছে ধামাকা ঈদ স্পেশাল অফার। সো ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ফার্স্ট আমরা শুরু করেছি আপনার মিনিমাম একটা ল্যাপটপ দিয়ে বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। আমরা যদি ক্লোজ থেকে দেখাই এই ল্যাপটপটা, এটা কিন্তু আপনার বক্স কন্ডিশনে পেয়ে যাবেন। এবং কি ল্যাপটপটার মডেল হচ্ছে Lenovo ThinkPad eleven ই ল্যাপটপ। এটা হচ্ছে ইলেভেন ই, এটা হচ্ছে core i three seven generation, D D R four এর এইট জিবি র্যাম আছে, চাইলে আপগ্রেড করতে পারবে র্যামটাকে। এবং কি আপনার এসএসডি পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে পেয়ে যাবেন তেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। অবশ্যই ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই একটা ল্যাপটপ ছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার এদিকে আছে এক্স ওয়ান কার্বন সিরিজ পেয়ে যাবেন শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, কোর I ফাইভের টাচ বার সহ, এক্স ওয়ান কার্বনের টাচ বার সহ কোর I ফাইভেরই four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইসটা পড়বে শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং কি জি সিক্সের ল্যাপটপ, এইচপি এলিট বুকের laptop eight generation core I ফাইভের মধ্যে H P EliteBook eight thirty G six core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই গ্রেডের প্রোডাক্টগুলো কেউ এই প্রাইসে দিতে পারবে না। এছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার টি সিরিজের laptop T four seven zero S, T four six zero S, T four nine zero S, T four eight zero S, সব ল্যাপটপই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। T four seven zero S পেয়ে যাবেন core i five six generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। কোর I ফাইভের core i seven six generation T four seven zero S পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। T four seven zero core i five seven generation পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে সেভেন জেনারেশনটা। এল ফোর নাইন জিরো পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে L four nine zero. Touch screen ল্যাপটপটা পেয়ে যাবেন বাইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। টি ফোর নাইন জিরো এসটা পেয়ে যাবেন এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে core i five eight generation পেয়ে যাবেন শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এবং কি eight generation six four zero G five eight generation core i ফাইভের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন ষোলো eight G B RAM two fifty six S S D দিয়ে প্রাইসটা পড়বে শুধুমাত্র আজকের অফার প্রাইসটা পড়বে এই একটা ল্যাপটপ তেইশ হাজার পাঁচশো টাকা। Core i five eight generation তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এবং কি ফিফটিন পয়েন্ট সিক্স যাদের লাগবে তাদের জন্য সিক্স ফাইভ জিরো বড় ডিসপ্লে দিয়ে হেভি ডিউটি করতে পারবেন, প্লাস বড় ডিসপ্লে আছে যেহেতু এটাতে eight G B RAM two fifty six S S D দিয়ে প্রাইস পেয়ে শুধুমাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। Six five zero G five সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং কি seven four five G six Ryzen seven পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া হচ্ছে আমাদের কাছে হচ্ছে গিয়ে তিনশো ষাট রোডের এইট থার্টি জি এইট আছে, জি সেভেন আছে, ten generation core i five eight G B RAM two fifty six S S D দিয়ে প্রাইসটা পড়বে শুধুমাত্র আজকের জন্যই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে হচ্ছে আরও অনেক ল্যাপটপ আছে, যেমন এখানে জি এইট ল্যাপটপ আছে, G eight laptop core i ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস পড়বে শুধুমাত্র আজকের জন্যই। এই অফারটা কিন্তু একদম, এই প্রোডাক্টটা G eight laptop, eleven generation laptop, এখনও পঁয়তাল্লিশের মধ্যেও সেল করে। আমরা দিব উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। Eleven gen core i five eight thirty G eight, core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে। অ্যারো থার্টিন পে ল্যাপটপটা পেয়ে যাবে শুধুমাত্র আজকে অফার প্রাইসে দিব। এটা হচ্ছে কি আপনার রাইজেন ফাইভেরই অ্যারো জি সেভেন, এই ল্যাপটপটা পেয়ে যাবেন বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। G eight four four five G এইটটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে eight four zero G seven core i সেভেনটা আছে হচ্ছে গিয়া উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে। এছাড়া হচ্ছে জেডবুকের জেডবুক ফোরটিন you এই একটা ল্যাপটপ, যাদের হ্যাভি কাজগুলো করবেন কমের মধ্যেই, এটা হচ্ছে ZBook fourteen U G six core i ফাইভের eight gen, eight G B RAM, two fifty six S S D দিয়ে প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে হচ্ছে জেড মাইক্রো সারফেস আছে, ব্ল্যাক কালারটা মেটাল বডির মধ্যে, two K touch screen, nano বেজেলের display এবং কি প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। Eight G B RAM, two fifty six S S D দিয়ে প্রাইসটা পড়বে আজকের অফার প্রাইস দিব তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে সারফেসের ব্ল্যাক ডায়মন্ডটা। এছাড়া হচ্ছে eight one zero four zero G seven তিনশো ষাট রোটে। আপনি যদি ক্লোজ থেকে ল্যাপটপ দেখেন, জাস্ট লুকিংটা দেখেন, ডায়মন্ড কাট, একদম গর্জিয়াস একটা লুকিং দেওয়া আছে, লুক এক লুকলেটিভ একটা product. Core i seven ten generation, one zero four zero G seven, core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ন্যানো বেজেলের ডিসপ্লে, তিনশো ষাট রোটেট করে laptop plus tab two in one ল্যাপটপটা ইউজ করতে পারবে। কোর I seven যেহেতু, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সব কিছু অ্যাভেলেবল আছে ল্যাপটপটাতে। প্রাইসটা পড়বে শুধুমাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। One zero four zero G seven core i সেভেনটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। Seven four two zero seven four two zero এই একটা ল্যাপটপ হচ্ছে eleven gen, Evo certified processor দেওয়া আছে, ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে এবং কি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে কোর I ল্যাপটপটা। Evo certified processor, core i seven five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আটচল্লিশ হাজার পাঁচশো। X one carbon eleven gen, core i seven, Evo certified processor দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটা, কোনো ধরনের স্ক্র্যাচ নাই ল্যাপটপটাতে। Touch screen laptop, X one carbon, core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইসটা পড়বে শুধুমাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা। একষট্টি হাজার পাঁচশো টাকা নিতে পারবে core i seven eleven gen. Core i five six gen X one কার্বনটা পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। T four nine five S Ryzen সেভেনটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে। এ ধরনের অনেক ল্যাপটপ, যেমন এক্স ওয়ান কার্বন পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কোর I ফাইভেরই six generation, eight G B RAM, two fifty six S S D, একদম বেস্ট প্রাইসের মধ্যে দিতে পারবো পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এক্স ওয়ান ইয়োগা টাচ স্ক্রিনের মধ্যে laptop plus tab two in one করে ইউজ করতে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এইট জেনারেশনটা পেয়ে যাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। বেশ, এই ধরনের আরও অনেক ল্যাপটপ আছে, একটা ভিডিওতে সব ল্যাপটপ দেখানো সম্ভব হয় না। আমাদের ঢাকা এলিফেন্ট রোড বাটা সিগন্যাল, আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস Dhaka Elephant Road Bata Signal শেলটেকের দোতলায় একশো চব্বিশ নম্বর Tech Media. আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে নিয়ে যেতে পারবেন। সো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। এই অফারটা লুফে নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের দেশে, চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।